পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে মিশরের জ্যোতির্বিদ্যা ইনস্টিটিউট। সংস্থাটি বলছে, আগামী 7 জুন চলতি হিজরি সন 1445-এর জিলহজ মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সে হিসেবে আগামী 16 জুন ঈদুল আজহা উদযাপিত হতে পারে। মিশরের জ্যোতির্বিদ্যা ইনস্টিটিউটের প্রেসিডেন্ট ডক্টর তাহা রাবেহ বলেন, সৌর গবেষণা ল্যাবরেটরি গণনা করে দেখেছে আগামী 7 জুন জিলহজ মাসের প্রথম দিন হতে পারে। রাবেহ জানান, তাদের হিসাব নিকাশে দেখা গেছে কায়রোর সময় অনুযায়ী আগামী 6 জুন দুপুর 2টা 39 মিনিটে জিলহজ মাসের অর্ধচন্দ্রের জন্ম হবে। ওই দিন জিলকদ মাসের 29তম দিন থাকবে। ওই দিনই মক্কায় জিলহজের অর্ধচন্দ্রটি সূর্যাস্তের 11 মিনিট এবং কায়রোতে 18 মিনিট পর পর্যন্ত দেখা যাবে। এছাড়া মিশরের অন্যান্য অঞ্চলগুলোতে চাঁদটি সূর্যাস্তের 12 থেকে 20 মিনিট পর্যন্ত দেখা যাবে। তিনি আরও জানিয়েছেন, আরব বিশ্বের দেশগুলোর আকাশে ওই দিন অর্ধচন্দ্রটি 1 থেকে 28 মিনিট পর্যন্ত অবস্থান করবে। তবে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর এবং ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার আকাশে চাঁদটি সূর্যাস্তের 9 থেকে 14 মিনিট আগে অস্ত যাবে, যার কারণে ওই দিন ওই অঞ্চলে চাঁদটি দেখা যাবে না। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেদিন চাঁদ দেখা যায় তার পরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে চাঁদ দেখা যায়। সে হিসেবে যদি 16 জুন মধ্যপ্রাচ্যে ঈদ হয়, তাহলে বাংলাদেশে পরদিন অর্থাৎ আগামী 17 জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে।